শিক্ষার সার্টিফিকেট আসবে হাতে সেই সাথে কাজেরও অফার লেটার আসবে তোমার হাতে এরকম একটা দেশ করতে চাই দিনের জন্য বেকারত্বের অভিশাপের বোঝা তোমাদেরকে বহন করতে হবে না আমরা ছাত্র ছাত্রীদেরকে বলি আল্লাহ যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদের হাতে দেন আমরা তোমাদেরকে এমন শিক্ষায় গড়ে তোলার চেষ্টা করব যেখানে তোমরা সৃষ্টিকর্তা আল্লাহকে ভয় করবে এবং দুনিয়া শ্রেষ্ঠ কারিগরের হাত নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হও এক দিনের জন্য বেকারত্বের অবসাদের বোঝা তোমাদেরকে বহন করতে হবে না ঠিক শিক্ষা সার্টিফিকেট আসনাতে সেই সাথে কাজের অফার লেটার আসবে তোমার হাতে ঠিক এরকম একটা দেশ করতে চাই মা বান্দাকে বলতে চাই সমাজের উন্নয়নে সব জায়গায় ইনশাআল্লাহ গর্বের সাথে আপনারাও ভূমিকা রাখবেন সাচে যে দুইটা এখন জিনিস এখন পান না সেই দুইটা জিনিসও পাবেন একটি হচ্ছে মর্যাদা আর একটি হচ্ছে নিরাপত্তা এই মর্যাদা আপনারা দেশের উন্নয়নে অবদান রাখবেন ইচ্ছা আসুন বাংলাদেশটাকে এমনভাবে আমরা গড়ে তুলি সে দীর্ঘ চুয়ান্ন বৎসরে যত জন যা সবগুলা শেষ করে দিয়ে আমরা যেন এমন একটি বাংলাদেশের নাগরিক হতে পারি দেশে কিংবা প্রবাসে সর্বত্র বলতে পারি আমি গর্বিত আমি বাংলাদেশের নাগরিক পঞ্চগড় প্রতি আমার অনুরোধ বাংলাদেশ জামাত ইসলামিক যতক্ষণ ন্যায়ের উপর মানবতার কল্যাণের উপর সত্যের উপর দেখবেন আপনারা আমরা আপনাদের একটু ভালোবাসার কান্দা একটু ভালোবাসাকে আপনাদের কাছে আশা করতে পারি বড় দুর্বল কথা বললেন না। আমরা কি আশা করতে পারি আলহামদুলিল্লাহ ভালোবাসাই যখন দিবেন তখন একটু সমর্থন একটু সহযোগিতা তো আপনাদের লাগবে আপনাদেরকে আমরা পাশে চাইগো দেশ করার কাজে আপনাদেরকে সাথে চাইব দেশ করার কাজে এবং আপনাদের বুকের বিছানায় একটু জায়গা চাইব ওই জায়গাটা পেয়ে গেলে আমরা কথা মানবিক বাংলাদেশ আপনাদেরকেই সাথে নিয়ে আমরা আল্লাহ হোক দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত হাতে যারা জীবন দিয়েছেন আমি তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি তাদের কাছ থেকে দোয়া চেয়েছি এরপরে যারা আহত পঙ্গ হয়েছিল আমরা এখন তাদের দুয়ারে দুয়ারে ঘুরি এ সংখ্যাটা বিশাল চৌত্রিশ হাজার আজীবন আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ